নাও, বিকালবেলা নাস্তা খাও দাদুরা।
বৃষ্টি পড়তাছে, এই যে বাস্তি নাতি লইয়া এই যে মায়ের রুল বানাইছে, আর রুল হ্যাঁ খাইতাম।
রুল আবার
মা এই যে বৃষ্টির মধ্যে এই আমরাং গরলে রুল খাওয়াইতাছে, ওই দুই বাস্তিরে নাতিরে লইয়া আমি লইয়া খাইতাছি। আর আমার ছোট বোন জুনো মিল্লা গাজর সবজি মবজি দিয়া রুল মাঝে যে টমেটো সস আনছে, খাইতেছি। দেখেন বিকালবেলার নাস্তা গরম মজা। হ্যাঁ, তো আমরা যদি আপনি বানায় খান বেশ খাইতে পারবেন, অনেক মজা। মাই লোন লোন লোন
আমার বাবা বাবা চাইছে, তারপরে খাইতেছে। হ্যাঁ,
মজা গো। হ্যাঁ বুঝালো এটা।
এত করিস না, দলিও না, আমার মোটামুটি গরি।
হুম, আসলে মারাতে কোনো রান্দা
মরিয়ম খাও না কেরে? বাগিনা বউরা কস না খাইতো।
এই রোজা না গো। অনেক মজা, অনেক মজা।
তারপর আর কোন সেই শাক
অনেক শাক,
এটা দিয়ে লাগবে।
এই যে হাবিবা, হাবিবার জন্যই তো বানাইছি, সুমা টুমা দিয়ে আদেশ আদেশ হাসিল করছে।
হুম,
হাবিবা কি খাইতো না? নাও সুমায় কই?
খাইবে গেছে।
তোমার প্রাইভেটে গেছে।
বাইরের উকিল,
আর আমার না দিয়ে রাখো, দুধ দুধ।
বাইরের উকিল মেয়েরে ডাক দাও, আদরের মেয়ে। হ ডাকতাম না, তুমি লাগি তো বানাইছি।
না
এই যে খাও, শেষ খাওয়া না আজকের বিকালের নাস্তা।
ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে তো বিশেষ করে বেশি বেশি শেয়ার করে দিয়েন, কমেন্টে লিখেন আর খাইতে চাইলে খাইয়েন। আলহামদুলিল্লাহ।